বন্ধুরা, দাপা কিসে যেন মাংস রানবে, আমি পেঁয়াজ রসুন ছালাইয়ে দিতে লাগছে।
ভিজিয়ে নিচ্ছেন নাকি মা?
হ।
খুব ছোট না বড় না, এক সাইজ, সঙ্গে একটু চর্বিও আছে। আরে হাড়টা কি সুন্দর মোটা।
এটা খেতে ভালো লাগবে।
আর আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমরা উনুনটা ধরে দেবো। কিছু মশলা ভেজে নিতে হবে শুকনো কড়াইতে। 8-10টা শুকনো লঙ্কা, এটা একটু নেড়ে নেব। এখানে নিয়েছি তেজপাতা, মৌরি, গরম মশলা, কটা এলাচ, জিরে, ধনে, এটা একসঙ্গে দিয়ে দেবো। আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। সাদা তেলে রান্না করব, সাদা তেল দিয়ে দেবো কড়াইতে। এটা একটু নাড়াচাড়া দিতে হবে। আর এদিকে আমি পেঁয়াজটা কুচি নেব, ছোট ছোট করে কুচি নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। মাংসর কালারটাও আলাদা হয়ে গেল।
বলো, এই দেখো আমি চলে এসেছি।
দেখো মাংসটাকে আস্তে আস্তে জাল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। না
তুমি কি খাচ্ছ?
এই না,
চকলেট। তুমি কি খাচ্ছ? চকলেট। চকলেট কে দিয়েছে? মা।
আমার একটু দাও।
দাও দাদা, বৌমাকে একটু খাইয়ে দাও। না এমনি কেউ কিছু চাইলে না কি সুন্দর দেয়, সবাইকে।
সবাইকেই দেয়,
হ্যাঁ সবাইকে দেবে। তুমি কাকাইকে একটু দেবে? আমাকে একটু দেবে? সবাইকে দেবে,
সবাইকেই দেয়।
সবাইকে দেবে।
বলো।
কি হয়েছে? তোমার জ্বর হয়েছে? কই দেখি তো। না না, আমার সোনা দুষ্টু করেছে। মিথ্যা কথা বলো তো, জ্বর হয় নাই তো? আমার সোনার জ্বর এত দুষ্টুমি করে, ওর জ্বর হবেই না।
দুষ্টু, জন্মের দুষ্টু।
আমাদের, আমরা যে বেশি দুষ্টু দুষ্টু করি। কি রান্না হচ্ছে বলো? হ্যাঁ মটন না? দেখেন রংটা কি সুন্দর হয়ে গেছে, সব সেদ্ধ সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা, ঢাকা দিয়ে দিই। পরে একদম মাংসটা মনে হচ্ছে যেন সেদ্ধ হয়েই গেছে। হলুদ, লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ক্যাপসিকাম আর টমেটো। এবার আর একটু ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে দিয়েই সেদ্ধ করতে হবে। আর এদিকে সেই ভাজা মশলাটা আমি বেটে নেব। মশমশা হয়ে গেছে। আর আস্তে আস্তে জাল দিয়ে সেদ্ধ করতে হবে। সামান্য একটু দই নিয়েছি, এটা ফাটাই নেবে ভালো করে। এবার ফাটানো দইটা দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর কালার হইছে। সে সময় দেখছি একবারে সাদা।
আবার একটু ঢাকা দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দেবো। গরম জল দিলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর মাংসটাও খেতে ভালো লাগে। সেদ্ধ না হলে ভালো লাগে না, তো গরম জল দিলে সেদ্ধ হয় তাড়াতাড়ি। কত সুন্দর কালার হয়েছে, ঝাল হবে। এবার জোরে জোরে জাল দেবো। এই সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেবো এবার। দেখেন বেশি গুঁড়ো করি নাই, তারপর বৌদি আবার খেতে পারবে। এবার আর একটু ঢাকা দিয়ে দেবো। এই যে খাসির মাংস রান্না হয়ে গেছে, এবার নামাই দেবো। আমাদের মাংস রান্না হয়ে গেছে, এবার নামাই নেবো।
দারুণ, দারুণ দারুণ টেস্ট কি মাংসটার, সুন্দর গ্রেভি হয়েছে দেখুন। দারুণ রান্না হয়েছে, দারুণ, সুপার। গলেছে কত সুন্দর মাংসটা।
তো ধাবা স্টাইলে mutton kosha খুব সুন্দর রান্না করেছে মা। এটা পুরো চর্বি। রাজা রিয়াজি খাসি ছিল নাকি?
হুম। হ্যাঁ, রিয়াজি খাসি ছিল।
হুম,
হুম।
কেমন হয়েছে কাজল?
দারুণ।
হুম,
দারুণ রান্না হয়েছে,
গ্রেভিটা কেমন হয়েছে খেতে?
দারুণ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? এবার তাহলে কি খা, এই যে বোতলে জল করে দাও।
এই ধরনের রান্না রুটি বা পরোটার সঙ্গে দারুণ লাগে, ভাতের সঙ্গে ভালো লাগছে দুপুরবেলা। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু দারুণ হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। খুব সুন্দর রান্না হয়েছে, অবশ্যই ট্রাই করতে পারেন এভাবে।